মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হয়েছে। ভিডিও শেষে বাকিটি দেখা যাবে।
বন্ধুরা, আমি আসলাম এখন পদ্মা নদীর পাড়ে। তো একটি জিনিস ভালো লাগলো এখান থেকে, কি ভালো লাগছে দেখতে পাচ্ছেন আমার পিছনে আপনার।
হ্যাঁ বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে জিও ব্যাগ, বালি ভর্তি জিও ব্যাগ তৈরি করা হচ্ছে। নদীর পাড় দিয়ে যেতে যেতে হঠাৎ জিও ব্যাগ তৈরির বিষয়টি দেখে দূর থেকে ভালো লাগলো, তো ভাবলাম বিষয়টি আপনাদের সাথে একটু শেয়ার করি। পদ্মা নদীর পাড়ে এরকম একটি প্রোডাকশন যেখানে হচ্ছে, অর্থাৎ জিও ব্যাগ তৈরি হচ্ছে, এই জিনিসটা কিন্তু একটি ভিন্ন ধরনের। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাবো। বেশ, আমার সাথেই থাকুন, পুরো বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। এই ফেরিটি কিন্তু নোঙ্গর করা হয়েছে অনেক দূর থেকে, সেটিও আপনাদেরকে দেখাবো। চলুন সামনে এগিয়ে যাই। এখন দেখতে পাচ্ছেন এখানে সারি সারি অনেক জিও ব্যাগ, বালি ভর্তি জিও ব্যাগ তৈরি করা হয়েছে এবং পাশেই আরেকটি বালি ভর্তি ট্রলার রয়েছে। সেই ট্রলার থেকে সেখান থেকে বালি ভর্তি জিও ব্যাগগুলো আদান প্রদান করা হচ্ছে, শিফট করা হচ্ছে এখান থেকে। তো এখানে আরেকটি বিষয় হলো, এই ভাসমান ফেরিটি দেখেন নোঙ্গর করা হয়েছে কত দূর থেকে, অনেক দূরে। আর আপনার এই হচ্ছে দেখেন এখানে আপনাকে লোহার যে আয়রন রোপ এটা বলে, এই রোপ দেখতে পাচ্ছেন এগুলো। এই রোপটি এখানে গাছের যে গুড়ি বলে, গুড়ির মাধ্যমে মাটির নিচে পুঁতে, তো এখান থেকে এই রোপের সাহায্যে সংযোগ স্থাপন করে একদম সরাসরি ফেরির সাথে বেঁধে দেওয়া হয়েছে, যাতে এই ফেরিটি নড়াচড়া মুভমেন্ট না করে। এবার আসি পরবর্তী স্টেপে।
বন্ধুরা, এটি হচ্ছে একটি ফেরি। বন্ধুরা, এটি একটি ফেরি। এই ফেরিতে আপনার অস্থায়ী ফেরি। যাই হোক,
হঠাৎ একটি যেন কি পড়ে গেল, বুঝতে পারলাম না। একজন দেখি নদীতে ঝাঁপ দিল এবং সে সাঁতরিয়ে যাচ্ছে। আসলে বিষয়টি দূর থেকে বুঝতে পারা যায়নি। আসলে দেখেন এই লোকটি ঝাঁপ দিয়ে সাঁতরিয়ে যাচ্ছে, সম্ভবত কিছু এখান থেকে সংগ্রহ করেছেন, সংগ্রহ করে এখন ওঠার চেষ্টা করছে। ভিডিও এর প্রথম দিকে কিন্তু আমি আপনাদেরকে একটি ক্লিপ দেখিয়েছিলাম, সেটা হচ্ছে এই এই অংশটুকুরই একটি ক্লিপ। দেখেন তাকে উদ্ধার করার জন্য চেষ্টা করা হচ্ছে, তিনি সাঁতরিয়ে আবার চলে আস এসেছেন তাদের যে ট্রলার সেখানে, সেখান থেকে তার সহকর্মীরা তাকে উদ্ধার করার চেষ্টা করছে। আর তাদের যে যে জিনিসটি পড়ে গিয়েছিল সেটি হয়তো তুলতে পেরেছে। নদীতে যারা কাজ করেন তাদের জীবনটা খুবই একটু ভিন্ন ধরনের হয়ে থাকে। যে কোনো সময় দুর্যোগ এগুলো তাদের সঙ্গী হিসাবে কাজ করে। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটি যারা দেখেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।